হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আজকের দুপুরের আড্ডাতে তোমাদের সবাইকে স্বাগত। ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো, অয়ন্তিকার পাশে থাকো। আর অয়ন্তিকার হাতে যে ফুলটা দেখছো, অয়ন্তিকা কোথা থেকে পেয়েছিস বলতো?
বড় মা দিল।
বড় মা দিয়েছে। ওর স্কুলে একটা প্রোগ্রাম ছিল, সেই স্কুলে প্রোগ্রাম শেষে এই ফুলের তোড়াগুলো নেওয়া হয়েছে। তো কালকে থেকে খুব যত্নে রেখেছে। ফুলের তোড়া তোমার কত করে গো?
2 টাকা।
মাত্র 2 টাকা। আবার পায়ে ঠেকায়, পায়ে ঠেকাতে নেই মা, ফুল ফুল সবসময় ঠাকুরের পায়ে দিতে হয়, হাতে রাখতে হয়, নিজের পায়ে ঠেকাবে না, ঠিক আছে?
ও মা, বড় বাবা,
হ্যাঁ, এবার এ শোন, এবার তোর বাবাকে বলতো সামনে মহালয়া আসছে, মহালয়ায় পিকনিক করবে নাকি?
ও বাবা, সামনে মহালয়া আসছে, মহালয়ার মধ্যে পিকনিক করবে নাকি?
বাবাকে জিজ্ঞাসা কর। হ্যাঁ,
হ্যাঁ,
মহালয়ার মধ্যে পিকনিক করবে নাকি?
এদিকে দেখে দেখ, মহালয়ার মধ্যে তোর বাবা পিকনিক করবে নাকি? আর পিকনিক করলে কি খাওয়াবে? এই যে দেখ, আমি একটা টিপ পেয়েছি। সরা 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 সরা, এই এই
হয়েছে।
কি?
পরিয়ে দিয়েছি।
আমাদের ঘুম পাড়িয়ে দে।
ও বাবা, পড়লে নাকি ফল
হ্যাঁ
এ আগে আগে জিজ্ঞাসা কর বাবা মহালয়ার মধ্যে কি খাওয়াবে পিকনিকে।
ফল। ও বাবা, মহালয়ার মধ্যে কি খাবে?
হ্যাঁ, কখন?
মহালয়ার মধ্যে সকালে দুপুরে
আর মঙ্গলবার পড়ছে না বুধবার?
সকালবেলায়, সকালবেলায় ডাল চিটিয়ে ভাত, আলু
মঙ্গলবার।
আর
সেদ্ধ,
ভাত, সকালবেলায় খানা ভাত, দুপুরবেলায় ডাল ভাত,
ডাল চিটিয়ে ফেনা ভাত,
এটা সরা, তোর
রাইতবেলায়
আর দুপুরবেলায়
মুখটা দেখা যাচ্ছে না তো।
ডাল ভাত, মুসলিম ডাল আর আলু ভাজা, আর রাইতে বেলায় রুটি, আলু চচ্চড়ি।
আর
সারাদিন আলু।
মঙ্গল
এ চলবে সারাদিন আলু?
না না
হ্যাঁ,
ভেবেছি মহালয়ার দিন বৃষ্টি হবে তো, তাই সকালবেলায় ফেনা ভাত।
না।
শোন, এই শোন, শোন
ওইটা বাবা কি বলছে শোন, তুই ফুলের তোড়াটা সরা, মুখটা দেখা যাচ্ছে না।
শোন, সকালবেলায় সকালবেলায় খাওয়া হবে ডাল চিটিয়ে ফেনা ভাত, আর দুপুরবেলায় বৃষ্টি হবে, দুপুরবেলা বৃষ্টির মধ্যে খিচুড়ি আর আলু ভাজা, আর রাতের বেলায় আলু চচ্চড়ি আর রুটি।
কেন?
কেন রেসিপিগুলো পছন্দ হলো না?
বৃষ্টি হবে তো।
সকালবেলায় বিকু খাওয়া, দুপুরবেলায়
হ্যাঁ হ্যাঁ বল।
দুপুরবেলা হচ্ছে
ও
ডাল, ডিম আমলেট আর ভাত,
ওরে বাবা, যা কল্পের মধ্যে দিয়ে। আর রাত্রেবেলায়?
রাত্রেবেলায় মাংস,
হ্যাঁ, এটা
মাংস
শোন, তাহলে একটা একটা জিনিস পাল্টে দেওয়া যায়, বুঝছিস?
রাত্রেবেলা মাংস আর রুটি খাবে
হ্যাঁ,
রাতের বেলায় খাবারটা,
কে
কি?
সকালবেলায় ফেনা ভাত, আলু সেদ্ধ ঘি ফেনা ভাত, দুপুরবেলায় মুসুর ডাল আলু ভাজা, আর রাতের বেলায় চিরা নারকেল।
নারকেল কি চুরি করতে যাবে নাকি জিজ্ঞাসা করতো তোর বাবাকে?
নারকেল কি চুরি করতে যাবে নাকি?
কেন, আমাদের কাছে নারকেল আছে তো,
কাল মহালয়ায় তো অনেকে নারকেল চুরি করে।
আমাদের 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 কাছে নারকেল আছে, আমাদের বাড়িতে অনেক নারকেল আছে। বুঝেছিস? দে বাবা, একটু কম পারি।
তোমার খালি এই দুপুরের রাত প্রত্যেক দিনে যে আমি তো ভিডিওটা এইভাবেই করি, এবার তোমরা দেখতে পাবে বাবা খালি মেয়েটাকে বলবে ঘুম পাড়িয়ে দিতে, উল্টা মেয়ে কোথায় বাবা কোথায় মেয়েকে ঘুম পাড়াবে, এখন মেয়েকে বাবাকে ঘুম পাড়াতে হবে।
দে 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 দে।
মানুষ
তোকে কি দিয়েছি আজকে?
এটা
সামনে চচ্চড়ি রাতে কি
হ্যাঁ,
সাবলা চচ্চড়ি।
দিবে?
তাতে দেখতে পারবো।
এ শেষে ফাইনাল কি হলো বল? মহালয়ের দিন রাতে কি খাবি? আমার ইচ্ছা তো রাইস আর কষা মাংস। কিরে তুই তো বললি রুটি আর মাংস, আমার ইচ্ছা রাইস আর মাংস, বল কোনটা খাবি?
রাইস।
আই চোখ ছাড়,
দশমীর দিন মাটন বিরিয়ানি,
আমি মহালয়ের দিন বলছি।
মহালয়ার দিন
হ্যাঁ
মাংস রাইস।
মাংস আর রাইস খাবি, তাহলে রুটি ক্যান্সেল।
হ্যাঁ,
তো এই হলো আমাদের তোমাদের অয়ন্তিকাকে নিয়ে ছোট ছোট ভিডিও আর দুপুরের আড্ডা। তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আর অয়ন্তিকার পাশে থেকে অয়ন্তিকাকে সাপোর্ট করো। আমার এইদিকে তাকাও একটু, সবাইকে বাই করে দাও, বাই।
বাই। ফুলের তোড়া ফুলতে এগুলো কি মা?
তুমি টিপটা আবার উঠিয়ে দিলে।
না।
তো চলো আবার দেখা হবে তোমাদের সাথে, টাটা।